নমস্কার, Trinayani life style আবারও একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসলে মাঝে বেশ কিছুটা সময় কেটে গেছে, আমি কোনো vlog বানাইনি বা আমি কোনো vlog পোস্টও করিনি, তো বেশ কিছু সমস্যার কারণে। তো যাই হোক, আজ তেসরা জুলাই বৃহস্পতিবার। আজকে আমি সাধারণত কাজে যাই না, সকালের দিকটা একটু বাজার টাজার করার থাকে। তো আজকে মেয়ের যেহেতু পারফরমেন্স আছে, তাই আজকে আর বাজারে যেতে পারলাম না। আজকে মেয়ের স্কুলে ওর এক ম্যাডামের ফেয়ারওয়েল অনুষ্ঠান, তো বেশ কিছুদিন থেকেই ও তাই প্র্যাকটিস করছিল। তো আজকে ফাইনালি পারফর্ম করার দিন, তো ও রেডি হয়ে গেছে, আমরা স্কুলে চলে এসেছি। ওর যে পার্টনার সে তখনও রেডি হয়নি, ও স্কুলে এসে রেডি হচ্ছিল। তো আমরা ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, আর তার সঙ্গে ওরা আর একবার ডান্সটা প্র্যাকটিসও করে নিল তার মাঝে। তো সব কিছুই রেডি হয়ে গেছিলো, শুধু ঘুঙুর পরাটা বাকি ছিল। ঘুঙুরটা সাথে নিয়ে এসেছিলাম, তো অনুষ্ঠান হলে যাওয়ার আগে তাই মেয়ে ঘুঙুরটা পরে নিচ্ছে। এদিকে কি হয়েছে, আমরা যেই ঘরে সবাই রেডি হচ্ছিলাম সেই ঘর মানে সেই ঘরের বাইরে যে গ্রিলটা আছে সেটা তালা লাগিয়ে চলে গেছেন, ভেবেছেন যে এদিকে কেউ নেই। তো আমরা বেরোতে পারছিলাম না, আটকে গেছিলাম। তো যাই হোক, সবাইকে ডাকাডাকি করার পর আবার স্যার এসে গেটটা খুলে দিলেন। তো তারপর আমরা বেরিয়ে আপনাদের স্কুলের চারপাশটা একটু পরিবেশটা দেখিয়ে দিলাম। তো প্রত্যেকটা পারফরমেন্স খুব সুন্দর হচ্ছিল। এই স্কুলে আমিও পড়েছি আর আমার মেয়েও পড়ছে। আজ থেকে একুশ বাইশ বছর আগে ঠিক এরকম একটা ফেয়ারওয়েল অনুষ্ঠানে আমি গান গেয়েছিলাম এই স্কুলে। আর আমার মেয়ে এখন ইলেভেনে পড়ছে, ও আজকে এখানে ডান্স পারফর্ম করবে। তো এইটা ভেবে আমার খুব ভালো লাগছে। এই ম্যাডামের কাছে আমিও পড়েছি, আবার আমার মেয়েও এই ম্যাডাম ম্যাডামের ফেয়ারওয়েল দেখছে। তো এটা একটা অদ্ভুত ব্যাপার। তো সে বিষয়ে ম্যাডামদের সঙ্গেও গল্প করলাম। সবাই এসেছিলেন, পুরনো যারা স্যার ম্যাডামরা এসেছিলেন অনেকের সঙ্গে দেখা হলো অনেক দিন পর, ভীষণ ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন হল পুরো ভর্তি এবং বাইরেও অনেক ছাত্রছাত্রীদের প্রচুর ভিড়। সব ছাত্রছাত্রীরা আজকে স্কুলে এসছে এরকম একটা অনুষ্ঠানে। খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো। তো আমার মেয়ের ডান্স আগেই হয়ে গেছে, সেই ভিডিও খুব শিগগিরই আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসব, আপনারা দেখতে পারবেন। তো ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।